এই আসিফ, তোর কি অবস্থা? তুই আমার নিয়ে কথা বলস, হাতটা দেখছস?
সঙ্গীতশিল্পী Asif Akbar এর আপত্তিকর মন্তব্যের জবাব দিয়েছেন চলচ্চিত্র অভিনেতা Omar Sani. তিনি বলেছেন, তার ব্যক্তিজীবন ও চিত্রনায়িকা মৌসুমীর সঙ্গে তার সংসার নিয়ে কথা বলার কোনো অধিকার আসিফের নেই। সাহস থাকলে আসিফকে সামনাসামনি কথা বলার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। সম্প্রতি এক টেলিভিশন পডকাস্টে Omar Sani কে নারী শাসিত পুরুষ বলে সম্বোধন করায় প্রচণ্ড ক্ষুব্ধ Omar Sani এক ভিডিও বার্তায় আসিফকে বেশ শাসিয়েছেন। সুপরিচিত চলচ্চিত্র অভিনেতা ও সঙ্গীতশিল্পীর মধ্যে পাল্টাপাল্টি মন্তব্যের শুরু গত নভেম্বরে।
তুই মৌসুমীর সামনে আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবি?
তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি নতুন পরিচালক হিসেবে যোগ দেন সঙ্গীতশিল্পী Asif Akbar. যোগ দিয়েই ফুটবল নিয়ে আপত্তিকর মন্তব্য করে তোপের মুখে পড়েন। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও বার্তায় আসিফের সমালোচনা করেন অভিনেতা Omar Sani. সেই ভিডিওর ক্যাপশনে সানি লিখেছেন, সব দোষ চেয়ারের। প্রায় এক মাস পর Omar Sani র সমালোচনা জবাব দিলেন Asif Akbar. পডকাস্টে Omar Sani কে নারী শাসিত পুরুষ বলে মন্তব্য করেন আসিফ। জানান, তিনি সংসারটাই ঠিকমতো করতে পারছেন না।
তোর যদি সাহস থাকে তুই আইসা আমার সাথে কথা বল।
Asif Akbar বলেন, উনি আসলে সহজ সরল মানুষ তো, চাপটাপ বিক্রি করে ভাবছে এমন কিছু বললে বাফুফে তার চাপটাপ কিনতে পারে। নিজেই সংসার ঠিকভাবে করতে পারছে না। উনি একজন নারী শাসিত পুরুষ। এই ফেসবুকটা হচ্ছে উনার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। ওই লেভেলের কোনো সমালোচনা উনি নন। উনার যেটা মনে হয় গাদার মতো বলতে থাকে। উনার সমালোচনা, কারো গালি দাও, কোনো বিকার নেই। এরকম একটা ক্লিপ লিঙ্কের মতো মানুষকে নিয়ে কথা না বলাই ভালো। কিন্তু আমি Omar Sani ভাইকে ভালোবাসি। আসিফের এমন আপত্তিকর মন্তব্যের জবাব দিতে সময় নেয়নি Omar Sani. ফেসবুকে শেয়ার করা এক ভিডিওতে Omar Sani বলেন, Asif Akbar মাছরাঙা টেলিভিশনে আমার সম্পর্কে কিছু বাজে মন্তব্য করেছে। আমি ওর সম্পর্কে বলেছিলাম চেয়ারের গরম। ওর ব্যক্তিগত ও পরিবার নিয়ে কোনো কথা বলি নাই। ওকে আমি খারাপ বলি নাই। ব্যক্তি জীবনে ও কি করে না করে সবাই আমরা জানি, কিন্তু ওর নোংরা জীবন নিয়ে কোনো কথাই আমি বলি নাই। আমি শুধু চেয়ারের কথা বলেছি। কিন্তু আসিফ মাছরাঙা টেলিভিশনে আমার সম্পর্কে বলল আমি নারী শাসিত। এক পর্যায়ে সানি আরও বলেন, আসিফ তুই গিয়ে মৌসুমীকে জিজ্ঞেস কর আমার অবস্থান কোথায়। আমার ব্যক্তি জীবন নিয়ে তোর কোনো কথা বলার দরকার আছে? তুই চাপ নিয়ে কথা বলিস, ব্যক্তি জীবন নিয়ে কথা বলিস, সংসার নিয়ে কথা বলিস, তোর কি অবস্থা যে আমাকে নিয়ে কথা বলিস? হাতটা দেখছস, আমি ঢাকাতেই আছি, সাহস থাকলে আমার সামনে এসে কথা বল। সবশেষে এই অভিনেতা বলেন, আমি তোরে তুমি আপনি করে কথা বলছি, ভদ্রভাবে কথা বলছি। আমি ফুটবল নিয়ে কথা বলছি, চেয়ার নিয়ে কথা বলছি, ক্ষমতা নিয়ে কথা বলছি, that's it. তোর কোনো ব্যক্তিত্ব আছে তুই আমার সম্পর্কে কথা বলিস? আমার আর মৌসুমীর সাথে দাঁড়িয়ে কথা বলতে পারবি? এখনো সময় আছে, ভালো হয়ে যা, ভদ্র হয়ে যা, ব্যক্তি জীবন নিয়ে কথা বলবি না। আসিফের প্রতি পরামর্শ দিয়ে Omar Sani বললেন, আল্লাহ সম্মান দিয়েছে, বয়স হয়েছে, ভাবি Asif Akbar এর স্ত্রী অনেক ভালো একজন মানুষ, বাচ্চারা অনেক ভালো, বিয়ে শাদী দিছিস, দাদা হইছিস, ভালো হ, ভদ্র হ, ব্যক্তি জীবন নিয়ে কথা বলবি না, এগুলো ভালো না, একদমই ভালো না।